আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
নমস্কার, ক্যালকাটা ডায়ালগস থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। গত বছর অক্টোবর নভেম্বর নাগাদ মিয়ানমারের রাখাইন প্রদেশ প্রায় পুরোটাই দখলে নিয়েছিল আরাকান আর্মি। তারপর হাত বাড়িয়েছিল, আমরা বারবার বলেছি এই নিয়ে, বিষয়টা নিয়ে আমি এর আগেও ভিডিও করেছি, বলেছি যে তারা হাত বাড়িয়েছিল পার্বত্য চট্টগ্রামের দিকে। ডিসেম্বরের মাঝামাঝি ভারতের, মানে গত বছরের ডিসেম্বর, তার মাঝামাঝি ভারতের কিছু সংবাদ মাধ্যম এবং তার সঙ্গে কিছু পশ্চিমা সংবাদ মাধ্যম একটা খবর দেয়। খবরটা হলো, আরাকান আর্মি পা রেখেছে পার্বত্য চট্টগ্রাম, টেকনাফ, বান্দরবান এই সমস্ত এলাকাতে, পার্বত্য চট্টগ্রামে, এবং দখলে নিচ্ছে সেখানকার এলাকা। বিষয়টি নিয়ে আমি আমার এই চ্যানেলে একটি প্রতিবেদনও করেছিলাম তখন, কিন্তু সে কথা কেউ বিশ্বাস করেনি, বিশ্বাস করেনি বাংলাদেশের সরকার। তারা উড়িয়ে দিয়েছিল খবরটাকে ফেক নিউজ বলে। কিন্তু আজ পাকা খবর আসছে, আরাকান আর্মির দখলে পার্বত্য চট্টগ্রামের এক বড় এলাকা, সেখানে বাংলাদেশ সরকারের শাসন কেবল আছে নামেই। কার্যত এক বিরাট অঞ্চল সেটা আরাকান আর্মির হাতের মুঠোয়, এবং এই আরাকান আর্মির শাসন সেখানে, সেখানকার স্থায়ী বাসিন্দারাও, মানে যারা ওই পার্বত্য চট্টগ্রামের বাসিন্দা, তারাও মনে করে তারা বাংলাদেশের শাসন থেকে এখন মুক্ত হয়ে গেছেন, তারা তাদের প্রিয় সেনা আরাকান আর্মির অধিকারভুক্ত এখন। যে সংবাদের ভিত্তিতে বলছে কথা, সেই সংবাদটিতে পরে আসছি। আগে বলি এই সংবাদটির উৎস। সংবাদটি প্রকাশিত হয়েছে বাংলাদেশেরই একাধিক সংবাদ মাধ্যমে। কয়েকটির নাম বলছি। গতকাল বাংলাদেশের আমাদের সময়, দৈনিক সংগ্রাম, দেশ রূপান্তর, daily Nabadiganta, Naya Diganta, Dhaka post.com, Ukhiya news.com, BBC পত্রিকা ইত্যাদি সংবাদ মাধ্যম বেশ ফলাও করে ছেপেছে এই খবরটি। বেশ কিছু সংবাদ মাধ্যম জানিয়েছে বাংলাদেশের জামায়াতে ইসলামী দলটি এই খবরে তীব্র প্রতিক্রিয়া দিয়েছে। তারা এই বিষয়ে সরকারের বক্তব্য দাবি করেছে। সুতরাং এবার ফেক নিউজ বলে খবরটিকে উড়িয়ে দেয়া যাবে না। এখন বাংলাদেশ সরকার এই খবরটিতে তাদের কি প্রতিক্রিয়া হয়, তারা কি বলে, সেটা দেখা যাক। এখনো সেটা অবশ্য জানা যায়নি। এবার খবরটা বলি যে কোন খবরটা নিয়ে এত হইচই শুরু হয়েছে বাংলাদেশে। খবরটা মাত্রই 3-4 দিন আগের খবর, 16-17 তারিখের, 16-17 এপ্রিল। ঘটনাস্থল বান্দরবানের থানচি উপজেলার তিন্দু ইউনিয়নের রেমাক্রিমুখ এলাকা, বাংলাদেশ সীমান্তের 10 কিলোমিটার ভেতরে অবস্থিত, মানে বাংলাদেশের সীমান্ত থেকে 10 কিলোমিটার ভেতরে অবস্থিত হচ্ছে এই এলাকা। সেখানে আরাকান আর্মির সেনারা স্থানীয় মানুষদের সঙ্গে মিলে তুমুল উৎসব করেছে। তুমুল। তারা তাদের সেনা পোশাক পরেই উৎসবে যোগ দিয়েছে, অস্ত্রশস্ত্র নিয়ে, এটাও মনে রাখার। দুদিন ধরে চলা এই উৎসবে, কোন কোন দুদিন? 16ই এপ্রিল, 17ই এপ্রিল। এই উৎসবে বিভিন্ন পর্যায়ে তারা বিভিন্ন রকম আনন্দ করেছে, জলকেলি করেছে, সভা করেছে, মঞ্চ বেঁধে নাচ গান করেছে, নেতৃস্থানীয়রা ভাষণ দিয়েছে। অনুষ্ঠানে অংশ নিয়েছে দু চারজন লোক নয়, 600-700 স্থানীয় মানুষ। তারা আনন্দে উদ্বেল হয়ে এমন কথাও সোচ্চারে বলেছে যে অত্যাচার ও পরাধীনতা থেকে, কার অত্যাচার, কাদের পরাধীনতা? বাংলাদেশ সরকারের অত্যাচার ও পরাধীনতা থেকে তাদের মুক্তি দিয়েছে আরাকান আর্মি। এতে তারা খুব খুশি। পুরো উৎসবের ভিডিও তারা তাদের এক্স হ্যান্ডেলে প্রচার করেছে, দিয়েছে ভিডিও সমেত, এবং সেখানে তারা দিয়েছে অনুষ্ঠানের পুরো বিবরণ, কি করেছে না করেছে। সুতরাং ফেক নিউজ বলে এবারের এই খবরকে অস্বীকার করার কোনো জায়গা নেই। আরাকান আর্মি ও তাদের রাজনৈতিক শাখা ULA তারা জানিয়েছে, উৎসবের অর্থায়ন, তত্ত্বাবধান ও সুরক্ষা সংক্রান্ত যাবতীয় দায় দায়িত্ব দেখভাল সেটা পালন করেছে ওই আরাকান আর্মি এবং ULA। তারা পুরো এলাকায় বাংলাদেশের জাতীয় পতাকা চিহ্ন মাত্র ছিল না। বাংলাদেশের জাতীয় পতাকা যদি দু এক জায়গায় থেকেও থাকে, সব সেগুলোকে তুলে ফেলে দেয়া হয়েছে, সরিয়ে দেয়া হয়েছে, সমস্ত দিক মুড়ে দেয়া হয়েছে আরাকান আর্মির পতাকা এবং প্রতীক দিয়ে।
বোঝা গেল সমাবেশের বিশেষত্ব কি ছিল? স্থানীয় বিভিন্ন পাহাড়ি উপজাতির মানুষরা তো ছিলেনই, তাছাড়াও ছিল তাদের বিভিন্ন স্তরের জনপ্রতিনিধিরাও। কিন্তু সবচেয়ে চমকে দেওয়ার মতো খবর হলো, এই সভার মধ্যে, এই উৎসবের যেখানে হচ্ছে সেখানে কয়েকজন বিজিবি বা বর্ডার গার্ড বাংলাদেশের অফিসার ও জওয়ানদেরও দেখা গেছে। তারা থমথমে মুখ নিয়ে নিষ্ক্রিয়ভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে অনুষ্ঠান, বোধহয় বসার জায়গাও তাদের দেয়া হয়নি। খবরটি জানাজানি হলে বিজিবির পক্ষ থেকে একটা পিঠ বাঁচানোর জন্য কিছু কথা জানানো হয়েছে। তারা বলেছে যে জাতীয় নিরাপত্তা ও এলাকার শান্তি বজায় রাখতেই নাকি তারা উপস্থিত ছিলেন সেখানে। বুঝুন, কথাটা বেশ মজার না? অন্য রাষ্ট্রের শস্ত্রধারী সেনারা দলে দলে অনুপ্রবেশ করে বাংলাদেশের পতাকা সরিয়ে তাদের দেশের পতাকায় চারপাশ মুড়ে দিল তাদের পতাকায়, এবং তারপরে উৎসব করলো স্থানীয়দের নিয়ে। সেই উৎসবের নিরাপত্তা দিচ্ছে বিজেপি। কাদের নিরাপত্তা? বেশ অদ্ভুত কাজ বটে না? এই ঘটনা কয়েকটি প্রশ্ন তুলে দেয়। এক, যেমন বাংলাদেশের নিরাপত্তা বাহিনী এরা পাল্টা ব্যবস্থা না নিয়ে চুপ করে থাকলো কেন? কেন তারা চুপ করে থাকলো? এর একটাই কারণ, জাতীয় নিরাপত্তা নিয়ে তাদের মাথা ব্যথা ছিল না তখন। তাদের মাথা ব্যথা ছিল তাদের নিজেদের নিরাপত্তা নিয়ে, তাদের নিজেদের নিরাপত্তা নিয়ে। আমরা আমাদের কাছে যে খবরটা পাচ্ছি, তাদেরকে অস্ত্র ছাড়াই সেখানটায় অপেক্ষা করতে বলা হয়েছিল, রেখে দেওয়া হয়েছিল আরাকান আর্মির নির্দেশে। আরাকান আর্মি তাদেরকে বলেছিল, অস্ত্র ছাড়াই আপনারা এখানে দাঁড়ান, আপনাদের কিচ্ছু করা হবে না। আরাকান আর্মি চাইলেই বিজিবির সবাইকে সেদিন গুলি করে মেরে ফেলতে পারত, তা তারা করেনি। কেন করেনি? তারা করেনি, তারা বাঁচিয়ে রেখেছে কেউ জনসমর্থন পাওয়া, যে এদেরকে আর কি আছে, অস্ত্রশস্ত্র যদি নাই থাকে, এরা যদি লড়াই না করে, এদের থেকে ভয় কিসে? এদের পুরো উৎসব দেখতে তাদের বাধ্য করেছে অস্ত্রশস্ত্র ছাড়াই, আর বিজিবি বাধ্য ছেলের মতো চুপ করে থেকেছে। এটাই বুঝিয়ে দেয় এই এলাকা বর্তমানে আর বাংলাদেশে নেই, আরাকান আর্মি এই এলাকাটা দখল করে নিয়েছে। দ্বিতীয় প্রশ্ন, আচ্ছা আরাকান আর্মি এই সাহস পেল কোত্থেকে?
অবশ্যই আমেরিকার করিডোর প্রস্তাবে, ওই মনে নেই, ওই যে মায়ানমারের দিকে যাবে, মায়ানমারের সাথে আরাকান আর্মি লড়াই করবে, বাংলাদেশকে তার করিডোর দিতে হবে, এইটা বলার জন্য জেবি ভোয়েল তিনি উড়ে এসেছিলেন না বাংলাদেশের কাছে, এবং বাংলাদেশ তো মেনেও নিয়েছে সেটা, হ্যাঁ তারা দেবে। তো এখন কথাটা হচ্ছে এই করিডোর ব্যবস্থা তো এখনো বাংলাদেশ সায় দিয়ে দিয়েছে, হ্যাঁ ঠিক আছে করা হবে, তারা মিয়ানমার সরকারের বিরুদ্ধে আরাকান আর্মি এবং আমেরিকার প্রস্তাবে তারা রাজি, আমেরিকার সাথে তারা রাজি। কিন্তু কথা তার ফলে হয়তো সাহস বেড়েছে আরাকান আর্মির, এটা হতেই পারে। কিন্তু কথাটা হলো করিডোর ব্যবস্থা তো এখনো ফর্মালি চালুই হয়নি। তা ফর্মালি যে ব্যবস্থাটা এখনো চালু হয়নি, তার আগেই কি করে আরাকান আর্মি হাজির হয়? তার আগেই আরাকান আর্মি কি করে ওখানে হাজির হলো বাংলাদেশে? এবার মনে করুন এই প্রতিবেদনের শুরুতে যে কথাটা বলেছি, কি বলেছিলাম? বলেছি যে গত ডিসেম্বরেই আরাকান আর্মির এই এলাকায় পা রাখার কথা বলেছিলাম তো। বাংলাদেশ সরকার আমাদের সেই খবর তখন বলেছিল যে এটা ফেক নিউজ, এটা সত্যি হতে পারে না, আমাদের সব বাংলাদেশের অধীনেই বিজিবি সব জায়গাতেই আছে। তাহলে প্রশ্ন ওঠে, ডিসেম্বরে যখন আরাকান আর্মি পা রেখেছিল অলরেডি, তাহলে তখন অর্থায়ন এবং অস্ত্রায়ন তাদের কে টাকা দিয়েছিল, কে অস্ত্র দিয়েছিল, কে এসব করছিল? তাদেরকে সম্ভাব্য তালিকায় দুটো নাম আসে। একটা বাংলাদেশ তো দেয়নি আরাকান আর্মিকে, তাদের সম্পর্ক ভালো ছিল না ওই রোহিঙ্গা নিয়ে। এখন রোহিঙ্গারা গালাগাল দিচ্ছে বাংলাদেশ সরকারকে, বিজিবিকে, যে আরাকান আর্মি এসে এত বড় কাজ করলো আর তোমরা চুপচাপ বসে থেকে দেখলে যে আরাকান আর্মি রোহিঙ্গাদের উপরে এত অত্যাচার করেছে। তো যাই হোক, এই সম্ভাব্য তালিকায় আছে, আমি বললাম দুটো শক্তি আছে, একটা চীন এবং একটি ভারত। এই চীন এরা করেছে কি, মিয়ানমারে গৃহযুদ্ধ যখন থেকে শুরু হয়েছে তখন তাকে বড় একটা, সব থেকে বড় একটা ছিল চীন। তারা কিন্তু দুই তরফে খেলেছে। তারা এই গৃহস্থকে বলেছে ঘর সামলে রাখো, চোরকে বলেছে চুরি করো। তারা মায়ানমার সরকারের, জুন্তা সরকারের হয়েও, কারণ সেখানে মায়ানমারে তাদের বিশাল ইনভেস্টমেন্ট হয়ে গেছে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে, সুতরাং মিয়ানমার সরকারের সঙ্গে থাকতে হবে। আবার আরাকান আর্মিকে তারা উস্কে দিয়েছে যাতে মিয়ানমার সরকারকে চাপে রাখতে পারে, তার জন্যে তারা আরাকান আর্মিকেও টাকা দিয়েছে, অস্ত্র দিয়েছে। ভারত কিন্তু তখন খুব একটা জোরের সঙ্গে কারো সাথেই ছিল না, কিছুটা হলেও অবশ্যই ছিল মিয়ানমার সরকারের সঙ্গে। তার কারণ ওই সিটোয়ে থেকে একদম মিজোরামের একদম মুখ অব্দি এই যে একটা বড় একটা যে কালাদান প্রজেক্ট, মাল্টি মডেল প্রজেক্ট যেটা, সেই প্রজেক্টের জন্য ভারতকে মিয়ানমার সরকারের সাথে থাকতে হয়েছিল সম্পর্ক। কিন্তু গত বছর এছাড়াও একটা three nation highway, Bharat, Bangladesh, Thailand, এই একটা বিরাট ভারত, মিয়ানমার এবং থাইল্যান্ডে এই যে একটা থ্রি নেশন হাইওয়ে ভারত তৈরি করছে ওই মিয়ানমারের উপর দিয়ে। সুতরাং ভারত তখন মিয়ানমারের সাথে ছিল, কিন্তু তার মানে এই নয় যে আরাকান আর্মির সঙ্গে তারা সেইভাবে সম্পর্ক তাদের ছিল না। কিন্তু গত সেপ্টেম্বরে আরাকান আর্মির সাফল্য দেখার পর ভারত তাদের পররাষ্ট্র নীতিতে পরিবর্তন নিয়ে এলো। তারা আরাকান আর্মির সঙ্গেও যোগাযোগ করলো এবং আমি এর আগেও একাধিক ভিডিওতে বলেছি যে আরাকান আর্মির নেতৃত্বকে দিল্লিতে ডেকে নিয়ে এসে মিটিং পর্যন্ত করেছেন অজিত ডোভাল এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এবং তারপর থেকেই আরাকান আর্মির সাথে ভারতের সম্পর্ক তৈরি হয়েছে। আর তখন থেকেই মানে গত বছর অক্টোবর থেকেই এই আরাকান আর্মিকে অর্থ দিচ্ছে এবং অস্ত্র দুটোই দিচ্ছে ভারত। সমুদ্র পথে যাচ্ছে সাহায্য, আবার ত্রিপুরা ও মিজোরাম হয়েও তাদের কাছে সাহায্য পৌঁছচ্ছে। কেন দিচ্ছে ভারত এই সাহায্য? দুটো বড় কারণ হচ্ছে রাখাইন প্রদেশের মালিক যারা, তাদেরকে হাতে রাখা, অর্থাৎ আরাকান আর্মিকে হাতে রাখা। দ্বিতীয় কারণ বাংলাদেশকে চাপে রাখা। যে খবর বিভিন্ন সূত্র থেকে পাচ্ছি, চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে ওই যে আমাদের ইউনুস সাহেবের ওই যে বিরাট বড় ভাষণ, গার্ডিয়ান অফ the ocean, হ্যাঁ, তো এইটা যাতে আর তিনি ভবিষ্যতে না বলতে পারেন, বাংলাদেশকে সমুদ্র থেকে বিচ্ছিন্ন করার একটা ব্যবস্থা করা হচ্ছে। এবং ভারত সেইটা বর্তমানে যা সম্পর্ক যেখানে এসে দাঁড়িয়েছে, ভারত সেই জায়গায় যেতে বাধ্য হচ্ছে। আমরা সন্দেহ করছি ভারত অন্তত দু জায়গায়, চট্টগ্রাম একটা জায়গা, আর একটা হচ্ছে আমাদের রংপুর, ওখান দিয়ে চিকেন নেক, এই দুটো জায়গা নিয়ে ভারতের নজর আছে ভবিষ্যতে কি করবে, খুব শিগগিরই করবে। ডক্টর মোহাম্মদ ইউনুস আজকে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক এই জায়গায় আসার ফলে যেখানটায় যার জন্য এলো সেই ডক্টর মোহাম্মদ ইউনুস ভারতের পায়ে পা লাগিয়ে ঝগড়া না করে যদি তালমেল করে করে সহযোগিতার পথ ধরে প্রতিবেশী সুলভ ব্যবহার করে সুব্যবহার করে যদি এগিয়ে চলতেন, তাহলে আজকে এই পরিস্থিতিতে বাংলাদেশকে পড়তে হতো না। আপাতত ভারত নয়, বাংলাদেশ আপাতত আরাকান আর্মির হাত থেকেই বাঁচুক, তারপরেই তারা আবার অন্য কথা বলবে। এখনকার মতো এখানেই রাখছি। ভালো থাকবেন, ধন্যবাদ।